যে স্কুলে স্বামী চপরাশি ছিল, সেই স্কুলে তালাকপ্রাপ্তা স্ত্রী আইএএস হয়ে পৌঁছল। তারপর যা হয়েছে, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, রাজস্থানের যোধপুর জেলার সেই ছোট্ট ধুলোভরা গ্রামে, যেখানে স্বপ্ন প্রায়শই পরিস্থিতির নিচে চাপা পড়ে যায়, সেখান থেকেই শুরু হয়েছিল স্বাতী মিনার গল্প। একটা এমন মেয়ের গল্প যে মাটির ঘরে বসে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখত। সেই গ্রামে রাজু মিনা থাকত, কখনো শক্তিশালী কণ্ঠস্বর, লম্বা কদ এবং মদের গন্ধে ডুবে যাওয়া লোক। বীর প্রথম দিনগুলোতে সব ঠিক লাগছিল, কিন্তু ধীরে ধীরে মদ রাজুর জীবন হয়ে গেল আর স্বাতীর জীবনের বিষ। প্রতি রাত মদ, প্রতি কথায় রাগ এবং তারপর সেই খিৎকার, সেই চড়, সেই তানে, বেশি পড়াশোনা করে কি করবি, অফিসার হবে কি? স্বাতী চুপ থাকত, কারণ সে জানত যে যদি বলে ফেলো তাহলে স্বপ্নও ভেঙে যাবে। সে রাতে কাঁদত, সকালে চোখের জল মুছে বই খুলে নিত, কারণ তাকে আইএএস হতে হবে। নিজের জন্য নয়, বরং সেই প্রত্যেক মেয়ের জন্য যে ভয়ের ছায়ায় জীবন কাটায়। রাজু তাকে পড়তে দেখে আরও জ্বলে উঠত, তার সাহস ভাঙত, কখনো হাত তুলত, কখনো বিষাক্ত শব্দ দিয়ে তাকে মেরে ফেলত। কিন্তু স্বাতীর শ্বশুর শাশুড়ি, তারা আলাদা ছিল। সরল সাধারণ হৃদয়ের ভালো বউকে মেয়ে মনে করা যারা, চুপচাপ তার দুঃখকে বুঝত, কিন্তু ছেলের অভ্যাসের সামনে অসহায় ছিল। আর তারপর একদিন পরিস্থিতি শেষ মোড় নিল। মদ, হিংসা এবং স্বপ্নের চাপা পড়ার মাঝে স্বাতী তালাকের সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্ত সহজ ছিল না, কারণ এতে শুধু সম্পর্ক ভাঙেনি, বরং সমাজের প্রশ্ন, গ্রামের ফিসফিসানি এবং মহিলা হওয়ার শাস্তিও অন্তর্ভুক্ত ছিল। তালাকের পর স্বাতী পিছনে ঘুরে দেখেনি। সে পড়ল, লড়ল, পড়ল, উঠল আর অবশেষে আইএএস অফিসার হয়ে গেল। সেখানে অন্যদিকে তালাক রাজুকে ভেঙে দিল, মদ ছুটে গেল, অহংকার মুছে গেল, আর জীবন তাকে সেই স্কুলে চপরাশি বানিয়ে দিল যেখানে কখনো স্বাতী দাঁড়িয়ে শিশুদের দেখত। আজ সেই স্কুল, সেই গেট, সেই রোদ, কিন্তু পরিবেশ বদলে গেছে, কারণ কালো কাঁচের সরকারি গাড়ি স্কুলের সামনে থামল আর তাতে লেখা ছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। রাজু মিনা দে কখনো মদের নেশায় স্বাতীর উপর হাত তুলত।
আজ সেই স্কুলের চপরাশি হয়ে ঝাড়ু দিয়ে দাঁড়িয়েছিল, মাথা ঝুঁকিয়ে, মনে অনুতাপের ভার নিয়ে। যেইমাত্র স্বাতী মিনা নামল, সরলতায় মোড়া, আত্মসম্মানে ভরা আইএএস অফিসার হয়ে যাওয়া রাজুর হাত কাঁপতে লাগল, কারণ সে বুঝে গেল যে এই সাক্ষাৎ কাকতলীয় নয়, এটা সময়ের ন্যায়। স্বাতী আজ পরিদর্শনের জন্য এসেছে, কিন্তু আসলে সে সেই লোককে তার অবস্থা দেখাতে নয়, বরং নিজের ভাঙা জীবন থেকে উঠে গড়া শক্তি দেখাতে এসেছে। আর রাজু, সে শুধু দাঁড়িয়ে দেখতে থাকল, কারণ তাকে অনুভব হয়ে গেছে যে মদ তার থেকে স্ত্রী নয়, বরং মানবতা ছিনিয়ে নিয়েছে। এই সেই মুহূর্ত যেখানে গল্প মোড় নিল আর মানবতার চোখ ভিজে যাবে। স্বাতী মিনার আইএএস হওয়ার গল্প কোনো খবরের কাগজের হেডলাইনের মতো নয়, বরং সেই গল্প যা প্রতি রাত অশ্রুতে ভিজত আর প্রতি সকালে আশার সাহায্যে উঠে দাঁড়াত। তালাকের পর যখন সে গ্রাম থেকে বেরিয়ে গেল, তখন পিছনে শুধু ভাঙা সম্পর্ক ছোটেনি, বরং লোকের দৃষ্টি, তানে এবং প্রশ্ন তার কাঁধে লেগে গেল।
তালাকপ্রাপ্তা মহিলা অফিসার হবে, স্বামী ছেড়ে কে এগিয়ে যায়? কিন্তু স্বাতী একটাই কথা শিখেছে, যদি মানুষ নিজের উপর বিশ্বাস করে নেয়, তাহলে সমাজের কণ্ঠস্বর ধীরে ধীরে কম হয়ে যায়। সে শহরে ছোট ঘরে থেকে পড়াশোনা শুরু করল। দিনে টিউশন পড়ালো, রাতে নিজে পড়ল। অনেকবার ফির টাকা ছিল না, অনেকবার খাবার ছাড়তে হয়েছে, কিন্তু বই কখনো ছাড়েনি। প্রত্যেক পাতায় তাকে নিজের দুঃখ দেখা যেত, প্রত্যেক প্রশ্নে তাকে নিজের উত্তর। ওদিকে গ্রামে রাজু মিনার জীবন ছড়িয়ে পড়েছে। তালাকের পর মদ যেন তাকে ছেড়ে গেছে, বা হয়তো সে মদ ছেড়েছে। এখন না কাউকে ভয় টাখানো, না কাউকে থামানো, শুধু রাতগুলো যা তাকে তারই ভুলগুলো মনে করিয়ে দিত। মা বাবা কেঁদে বোঝাত, ছেলে, ভুল হয়ে গেছে, খুব বড় ভুল। আর রাজু প্রথমবার চুপচাপ শুনত, কারণ এখন তার কাছে উত্তর ছিল না। পরিস্থিতি তাকে সেই স্কুলে চপরাশি বানিয়ে দিল, যেখানে কখনো তার স্ত্রী স্বপ্নভরা চোহে বাইরে দাঁড়িয়ে থাকত।
ঝাড়ু দিতে দিতে যখন সে শিশুদের হাসি শুনত, তাহলে তাকে স্বাতীর কণ্ঠস্বর মনে পড়ত, আমিও একদিন অফিসার হব রাজু। আর আজ সে অফিসার হয়ে গেছে। স্কুলে যখন সাথী পরিদর্শন করছিল, তাহলে তার দৃষ্টি শুধু ফাইলের ওপর ছিল না, বরং সেই দেওয়ালগুলোর ওপর ছিল যারা তার স্বপ্নগুলোকে জন্ম দিয়েছে। প্রত্যেক ক্লাসরুম, প্রত্যেক বেঞ্চ, প্রত্যেক ভাঙা জানালা তাকে তার পুরনো জীবনের স্মৃতি মনে করিয়ে দিচ্ছিল। হঠাৎ তার দৃষ্টি সেই কোণে পড়ল যেখানে রাজু চুপচাপ জলের মটকা রাখছিল। সেই হাতগুলো ছিল যারা কখনো রাগে তাকে আঘাত করেছিল, কিন্তু আজ সেই হাত কাঁপছিল। রাজুর চোখ ভরে এলো। সে কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ তার গলায় আটকে গেল। প্রথমবার তাকে অনুভব হয়েছে যে পুরুষত্ব শক্তি দেখানোই নয়, বরং ভুল স্বীকার করায় হয়। সাথীও শক্তিশালী দেখা যাচ্ছিল, কিন্তু ভিতর থেকে সেও ভেঙে পড়ছিল, কারণ মানবতা প্রতিশোধ থেকে নয়, সত্য থেকে ভারী হয়। সে রাজুকে দেখল, এক মুহূর্ত থামল আর তারপর কিছু না বলে এগিয়ে গেল। কিন্তু সেই নীরবতা কোনো শাস্তির থেকে কম ছিল না। সেই দিন স্কুলের স্টাফ শুধু একটা আইএএস অফিসার দেখেনি, বরং একটা মহিলার জয়, একটা পুরুষের পরাজয় এবং মানবতার সবচেয়ে সত্য ছবি দেখেছে। আর সেখান থেকেই গল্প নতুন মোড় নিল, কারণ আগামী দিনগুলোতে সাথী আর রাজুর মধ্যে সেই কথোপকথন হবে যা শুধু দুজন মানুষকে নয়, বরং পুরো গ্রামের চিন্তাভাবনাকে বদলে দেবে। সাথী মিনা সেই দিন স্কুলের প্রত্যেক ঘর থেকে হয়ে গেছিল, কিন্তু আসলে সে নিজেরই অতীতের গলিপথ থেকে হয়ে চলছিল, যেখানে প্রত্যেক মোড়ে দুঃখ দাঁড়িয়েছিল আর প্রত্যেক জানালা থেকে আশা ঝুঁকে দেখছিল। পরিদর্শনের আনুষ্ঠানিকতা পূর্ণ হয়ে গেছে, ফাইলগুলো দেখা হয়ে গেছে। প্রধানাচার্যের মুখে সন্তোষ এবং ভয় দুটোই স্পষ্ট ঝলক ছিল, কিন্তু সাথীর মনে একটা অদ্ভুত খালি ভাব ছিল, যেন কোনো অসমাপ্ত বাক্য ভিতরে ভিতরে গুঞ্জন করছে। স্কুলের পিছনে বানানো পুরনো হ্যান্ডপাম্পের কাছে সে কিছু সময়ের জন্য থামল।
সেই জায়গা যেখানে কখনো সে বসে বই পড়ত, আর সেখানে কাছে রাজু মিনা দাঁড়িয়েছিল, হাতে ঝাড়ু, চোখে ঝুঁকে যাওয়া আকাশ আর মুখে এমন অনুতাপ যা শব্দ থেকে বড় ছিল।
দুজনের মধ্যে কিছু পায়ের দূরত্ব ছিল, কিন্তু সেই পায়ের মধ্যে বছরের দূরত্ব লুকিয়েছিল। স্বাতি রাজুর দিকে দেখল আর প্রথমবার তার ভিতরে কোনো রাগ ওঠেনি, শুধু একটা গভীর ক্লান্তি অনুভূত হল, যেন কোনো দীর্ঘ লড়াইয়ের পর মানুষ জয়ী হয়েও অস্ত্র নিচে রাখতে চায়। রাজু সাহস জুটিয়ে মাথা তুলল। তার কণ্ঠস্বর কাঁপছিল যখন সে বলল, ম্যাডাম, আর তারপর হঠাৎ থেমে গেল, কারণ সে বুঝতে পারছিল না যে তাকে এখন স্বাতি বলবে না ম্যাডাম। এই থামা তার পুরো জীবনের সত্য ছিল, যেখানে সে সঠিক শব্দ কখনো সঠিক সময় বেছে নেয়নি। স্বাতি ধীরে বলল, যা বলতে চাও বলো রাজু। আর সেই এক বাক্যে না আদেশ ছিল, না অহংকার, শুধু মানবতা ছিল। রাজুর চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক দুঃখ দিয়েছি, আর সেই দুঃখ শুধু মারের নয়, স্বপ্নগুলোকে চূর্ণ করারও ছিল। সে বলল যে তালাকের পর রাতগুলো তাকে ঘুমোতে দেয় না, প্রত্যেক শব্দে তাকে স্বাতির চিৎকার শোনা যায়, আর প্রত্যেক সকালে সে নিজের থেকে চোখ মেলাতে পারে না। স্বাতি চুপচাপ শুনতে থাকল, কারণ কখনো কখনো মানুষকে উত্তর নয়, শুধু শোনা হওয়ার প্রয়োজন হয়। সেই সময় সেখানে তার শ্বশুর শাশুড়ি এসে গেল, বুড়ো হয়ে গেছে, চোখে লজ্জা আর হৃদয়ে অনুতাপ। তারা কাপা হাতে স্বাতির মাথা ছুঁয়ে বলল, মেয়ে, আমরা তোকে হারিয়েছি, আর ছেলেকেও। আর সেই মুহূর্তে স্বাতির চোখ ভরে এলো, কারণ সে জানত যে এই লোকেরা সর্বদা তার সাথে দাঁড়িয়েছিল, কিন্তু পরিস্থিতির সামনে হেরে গেছে। গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে গেল যে আইএএস অফিসার সেই স্বাতি যে কখনো রাজুর স্ত্রী ছিল। কিছু লোক বলছিল, ভালো হয়েছে, তাকে তার অবস্থা দেখা গেল। তাহলে কিছু চুপচাপ চিন্তা করছিল যে হয়তো ভুল পুরুষের ছিল আর মহিলা শুধু নিজেকে বাঁচিয়েছে। স্বাতিকে এই সব শোনা যাচ্ছিল, কিন্তু এখন সে সেই কণ্ঠস্বর থেকে ভয় পায় না, কারণ তাকে জানা ছিল যে মানবতার পথ একাকী হয়।
সে স্কুলের স্টাফকে একত্রিত করল আর কোনো তিক্ততা ছাড়াই বলল, এই স্কুলে কাজ করা প্রত্যেক মানুষ সম্মানের অধিকারী। আর তারপর তার দৃষ্টি রাজুর উপর গেল। ভুল সবাই করে, কিন্তু সংশোধন খুব কম লোক জানে। এই কথা কোনো উপদেশের মতো নয়, বরং একটা সত্য ছিল, যা শুনে রাজুর কোমর সোজা হয়ে গেল। সেই সন্ধ্যায় যখন স্বাতি স্কুল থেকে বেরোচ্ছিল, রাজু দূরে দাঁড়িয়ে তাকে দেখছিল। সেই মহিলা যাকে সে কখনো দুর্বল মনে করেছে, আজ পুরো জেলার দায়িত্ব সামলিয়ে দাঁড়িয়েছিল। তাকে বোঝা গেল যে শক্তি হাত তোলায় নয়, নিজেকে বদলা নয় হয়। আর স্বাতি, সে গাড়িতে বসে আকাশের দিকে দেখছিল। তার মনে কোনো জয়ের উৎসব ছিল না, শুধু একটা শান্তি ছিল যে সে প্রতিশোধের জায়গায় মানবতাকে বেছে নিয়েছে। এই সেই মোড় যেখানে গল্প শুধু স্বামী স্ত্রীর নয়, বরং সমাজ, চিন্তা আর পরিবর্তনের গল্প হয়ে গেল। আর এখনও অনেক কিছু বাকি ছিল, কারণ মানবতার পরীক্ষা এখন পুরো গ্রামের হবে। স্বাতি মিনার স্কুল থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে পুরো গ্রামে যেন কোনো পুরনো নীরবতা ভেঙে গেল। লোকেরা ঘর থেকে বেরিয়ে এলো, চৌপালে কথা হতে লাগল, আর প্রত্যেক জিহ্বায় একই নাম ছিল,
এসেছে স্বাতি মিনা। কেউ গর্ব করে বলছিল, কেউ ঈর্ষায়, আর কেউ ভয়। কারণ যখন একটা মহিলা ভেঙে দাঁড়িয়ে যায়, তাহলে সবার আগে সমাজকে নিজের সত্য দেখা যায়। গ্রামের কিছু বুড়ো বলল, তালাকপ্রাপ্তা হয়ে অফিসার হয়ে গেছে, কিন্তু এখন পুরনো ক্ষত খুঁড়তে এসেছে। তাহলে কিছু মহিলারা চুপচাপ নিজের আঙিনায় দাঁড়িয়ে চিন্তা করছিল যে যদি স্বাতির মতো মেয়ে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, তাহলে হয়তো তাদের মেয়েরাও ভয় থেকে বাইরে আসতে পারে। স্বাতিকে এইসব খবর পাওয়া যাচ্ছিল, কিন্তু সে প্রশাসনিক ফাইল থেকে বেশি মনোযোগ মানুষের চোখে রেখেছে, কারণ সে জানত যে আসল লড়াই আইন থেকে নয়, চিন্তা থেকে হয়। পরের দিনই সে স্কুলে একটা খোলা বৈঠক রাখল। স্টাফ, গ্রামবাসী, পঞ্চায়েত প্রতিনিধি আর কিছু অফিসার, সবাইকে ডাকা হয়েছে।
লোকেরা মনে করল এখন সে রাজু মিনাকে সবার সামনে তার অবস্থা দেখিয়ে দেবে। কিন্তু যখন স্বাতি বলতে শুরু করল, তাহলে কণ্ঠস্বরের প্রতিশোধের নয়, সত্যের গুঞ্জন ছিল। সে বলল যে মদ শুধু একটা লোককে নয়, পুরো পরিবারকে নষ্ট করে। সে নিজের ক্ষতের উল্লেখ করল, কিন্তু এমনভাবে নয় যে কাউকে নিচু দেখায়, বরং এমনভাবে যে লোকেরা নিজের ভেতরে ঝুঁকে দেখতে বাধ্য হয়ে যায়। সেই বৈঠকে সে স্কুলের চপরাশিদের, রাঁধুনিদের আর পরিষ্কার কর্মীদের অবস্থা নিয়ে কথা বলল। কম বেতন, অপমান আর সেই দৃষ্টি যা মানুষকে মানুষ মনে করে না। আর যেইমাত্র সে বলল যে সম্মান পদ থেকে নয়, মানুষ হওয়া থেকে মেলে, পুরো হলে একটা অদ্ভুত নীরবতা ছড়িয়ে গেল। রাজু মিনা পিছনে দাঁড়িয়ে সব শুনছিল। তার মাথা ঝুঁকিয়েছিল, কিন্তু এবার লজ্জায় নয়, দায়িত্বে তাকে অনুভব হচ্ছিল যে তার একটা ভুল অভ্যাস কতগুলো সম্পর্ক আর স্বপ্ন ভেঙেছিল। সেই দিন স্বাতি একটা বড় প্রশাসনিক সিদ্ধান্ত নিল, স্কুল আর গ্রামে নেশা মুক্তি অভিযান শুরু করার। শুধু পোস্টার লাগিয়ে নয়, বরং সেই লোকদের সাথে বসে কথা বলার যারা মদের গোলাম হয়ে গেছে। কিছু লোক রাগ করল, আইএএস হয়ে চপরাশিদের আর মাতালদের চিন্তা। কিন্তু স্বাতি জানত যে যদি মূল না কাটা হয়, তাহলে শাখাগুলো বারবার উঠবে। গ্রামে বিরোধও হয়েছে। কিছু পুরুষ বলল যে মহিলা হয়ে পুরুষদের সংশোধন করতে চলেছে। কিন্তু স্বাতি এই শব্দগুলো থেকে ভয় পাওয়ার মতো নয়, কারণ সে নিজের জীবনের সবচেয়ে বড় লড়াই একা লড়েছে। সেই রাতে যখন সে গেস্ট হাউসে বসেছিল, জানালা থেকে বাইরে অন্ধকার দেখছিল, তার চোখ ভরে এলো, কারণ তাকে রাজু থেকে নয়, সেই রাজু থেকে ঘৃণা ছিল যে কখনো ছিল। আজ যে সামনে দাঁড়িয়েছিল সে ভাঙা, লজ্জিত আর সংশোধনের চেষ্টা করা মানুষ ছিল। পরের কিছুদিনে রাজু নেশা মুক্তি বৈঠকে সবচেয়ে সামনে বসতে লাগল। লোকদের নিজের গল্প শোনাতে লাগল, কিভাবে মদ তার থেকে স্ত্রী, সম্মান আর আত্মসম্মান ছিনিয়ে নিয়েছে। গ্রামবাসীরা প্রথমবার কোনো চপরাশিকে এত সততার সাথে বলতে শুনল, আর অনেক চোখ নম হয়ে গেল। স্বাতি কখনো রাজুকে বিশেষ দেখায়নি, না তাকে উপর তুলেছে, কিন্তু তাকে পুড়িয়েও দেয়নি।
কারণ মানবতার অর্থ প্রতিশোধ নয়, সুযোগ দেওয়া হয়। সেই মাঝে স্বাতির শ্বশুর গ্রামের মহিলাদের সাথে বসে কেঁদে উঠল।
আমাদের বউ অফিসার হয়েও আমাদের মেয়েই আছে। আর সেই বাক্যে সেই শান্তি ছিল যা স্বাতী বছর ধরে খুঁজছিল। ধীরে ধীরে গ্রামের হাওয়া বদলে যেতে লাগল। লোকেরা প্রশ্ন করতে লাগল, মেয়েরা বই চাইতে লাগল, আর মদের দোকানে ভিড় কিছু কম হতে লাগল। কিন্তু প্রত্যেক পরিবর্তনের মতো এখানেও মূল্য ছিল। স্বাতীর ওপর অভিযোগ লাগল, অভিযোগ হয়েছে, আর কিছু অফিসাররা তাকে ইমোশনাল বলে নিচু দেখানোর চেষ্টা করল। সেই দিন স্বাতী নিজেকে বলল, যদি মানবতা ইমোশন হওয়া হয় তাহলে আমি সেখানেই থাকব। কারণ তাকে জানা ছিল যে দুঃখ অনুভব না করে কোনো সিস্টেম বদলায় না। এই সেই মোড় যেখানে গল্প শুধু একটা গ্রামের নয়, বরং সেই প্রত্যেক ঘরের গল্প হয়ে গেল যেখানে নীরবতায় হিংসা পালিত হয়। আর এই সেই বিন্দু ছিল যেখানে স্বাতী মিনা প্রমাণ করল যে আসল শক্তি কুর্সিতে নয়, দায়িত্বে হয়। গ্রামের হাওয়ায় পরিবর্তনের যে হালকা গন্ধ উঠেছে, সেই সাথে একটা ঝড়ও আকার নিচ্ছিল। কারণ যখন সমাজের মূলগুলো নড়ে, তাহলে সবার আগে বিরোধ জন্মায়। আর স্বাতী মিনা এটা ভালোভাবে জানত যে মানবতার পথ ফুল থেকে নয়, কাঁটা থেকে হয়ে যায়। নেশামুক্তি অভিযান যেমন যেমন এগিয়ে গেল, মদের ঠেকেদারদের ঘুম উঠতে লাগল। কিছু স্থানীয় নেতাদের উপার্জনের উপর প্রভাব পড়ল, আর দেখতে দেখতে স্বাতীর বিরুদ্ধে অভিযোগের অম্বার লাগতে লাগল। কেউ বলে সে ব্যক্তিগত প্রতিশোধের জন্য প্রশাসনের ব্যবহার করছে, কেউ বলে সে ভাবুক হয়ে সিদ্ধান্ত নিচ্ছে। ফাইলগুলো ওপরে পাঠানো হতে লাগল, প্রশ্ন উঠল, নোটিশ এলো, আর একদিন হঠাৎ আদেশ এলো যে স্বাতীর বিরুদ্ধে তদন্ত বসবে। সেই সন্ধ্যায় গেস্টহাউসের ঘরে বসে স্বাতী অনেকক্ষণ জানালা থেকে বাইরে অন্ধকার দেখতে থাকল, কারণ প্রথমবার তাকে ভয় লেগেছে। নিজের পথ যাবার নয়, বরং সেই পরিবর্তন থামা যাবার যা এখনও শুরু হয়েছে। ওদিকে রাজু মিনাকে যখন এই খবর মিলল, তাহলে তার ভিতরে কিছু ভেঙে গেল।
তাকে লাগল যেন তার ভুলগুলোর মূল্য আজও স্বাতী দিচ্ছে। সেই রাতে সে তার বুড়ো মা বাবার কাছে বসল, প্রথমবার কাঁদল আর বলল, যদি আজও আমি চুপ থাকি তাহলে আমি মানুষ বলার যোগ্য নই। আর সেখানেই সে সেই সিদ্ধান্ত নিল যা কোনো চপরাশির ক্ষমতায় মানা হয় না। পরের দিন তদন্ত কমিটি স্কুলে পৌঁছাল। পরিবেশ কঠোর ছিল, প্রশ্ন তীক্ষ্ণ ছিল, আর প্রত্যেক দৃষ্টি স্বাতীর উপর আটকে ছিল। সেই মাঝে রাজু এগিয়ে এলো, সাধারণ কাপড়, ঝোঁকানো মাথা, কিন্তু কণ্ঠস্বরে অদ্ভুত শক্তি। আর সে সবার সামনে বলল যে নেশামুক্তি অভিযান কোনো প্রতিশোধের নয়, বরং তার মতো লোকদের বাঁচানোর চেষ্টা। সে খোলাখুলি স্বীকার করল যে কিভাবে মদ তাকে হায়ওয়ান বানিয়ে দিয়েছিল, কিভাবে সে নিজের স্ত্রীর ওপর হাত তুলেছে, কিভাবে সে নিজেরই ঘর ভেঙেছে, আর কিভাবে স্বাতী কখনো তাকে ফাঁসানোর চেষ্টা করেনি, বরং সংশোধনের পথ দেখিয়েছে। হলে নীরবতা ছড়িয়ে গেল, কারণ প্রথমবার কোনো পুরুষ নিজের পুরুষত্ব বাঁচানোর জন্য মিথ্যা বলেনি, বরং মানুষ হবার জন্য সত্য স্বীকার করেছে।
তদন্ত কমিটি শ্বশুর শাশুড়ির সাক্ষ্য শুনল, গ্রামের মহিলাদের কথা শুনল, সেই শিশুদের চোখ দেখল যারা স্কুলে বই ধরে দাঁড়িয়েছিল, আর ধীরে ধীরে ছবি স্পষ্ট হতে লাগল। কিন্তু গল্প এখানে শেষ হয়নি, কারণ সেই রাতে গ্রামে মদ মাফিয়া নেশামুক্তি কেন্দ্রগুলোর ওপর হামলা করল, আগুন লাগানো হয়েছে, আর পরিস্থিতি অব্যবস্থিত হয়ে গেল। পুলিশ পৌঁছাল, হট্টগোল হল, আর সেই ভগদড়ে একটা লোক খারাপভাবে আহত হয়ে গেল। সেই লোক রাজু মিনা ছিল, যে শিশু আর মহিলাদের বাইরে বার করতে করতে নিজে আগুনের চপেটে এসে গেল। হাসপাতালে যখন স্বাতী পৌঁছাল আর রাজুকে আহত অবস্থায় দেখল, তাহলে তার চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। এবার দুঃখের নয়, সেই মানুষের জন্য যে দেরিতে সত্যি কিন্তু সঠিক পথ বেছে নিয়েছে। রাজু দুর্বল কণ্ঠস্বরে বলল, আমি ক্ষমা নয়, সুযোগ চাইছিলাম, হয়তো আজ সেটা মিলে গেল। আর সেই মুহূর্তে স্বাতী তার হাত ধরল, না স্ত্রী হয়ে, না অফিসার হয়ে, বরং একটা মানুষ হয়ে। কিছুদিন পর তদন্ত রিপোর্ট এলো, স্বাতীকে ক্লিন চিট মিলল।
নেশা মাফিয়ার ওপর কার্যক্রম হয়েছে, আর গ্রামে পরিবর্তনের শিখা আরও তীব্র হয়ে গেল। কিন্তু স্বাতী সবচেয়ে বড় সিদ্ধান্ত তখন নিল যখন সে বলল যে সে এই গল্পের মুখ হতে চায় না, বরং সিস্টেমকে শক্তিশালী করতে চায়। সে রাজুকে নয়, বরং পুরো স্কুল স্টাফকে সম্মান এবং নিরাপত্তা দেওয়ার আদেশ জারি করল, আর নেশামুক্তি অভিযানকে স্থায়ী রূপ দেওয়ার ভিত্তি রাখল। রাজু সুস্থ হয়ে আবার সেই স্কুলে চপরাশি হয়ে রইল, কোনো পথ ছাড়াই, কিন্তু এখন মাথা ঝুঁকিয়ে নয়, দায়িত্ব নিয়ে। আর স্বাতী, সে সেই গ্রাম থেকে বেরিয়ে পুরো জেলার জন্য আশার উদাহরণ হয়ে গেল। এই গল্প কোনো পুনর্মিলনের নয়, বরং আত্মসম্মান, প্রায়শ্চিত্ত আর মানবতার ছিল, যেখানে ভাঙা সম্পর্ক জুড়েছে বা না জুড়েছে, কিন্তু ভাঙা মানুষ অবশ্যই জুড়তে পারে। আর এই সেই জায়গা ছিল যেখানে গল্প তার সবচেয়ে উঁচু মুকামে পৌঁছেছে, কারণ মানবতা যখন কাঁদে তখনই সমাজ জাগে। অনেক বছর কেটে গেছে, কিন্তু রাজস্থানের যোধপুর জেলার সেই ছোট গ্রাম এখন সেই রকম নেই যেমন কখনো হয়ে থাকত। কারণ পরিবর্তন যখন ধীরে ধীরে আসে, তাহলে শব্দ করে না, শুধু লোকের অভ্যেসগুলো বদলে দেয়। আর সেই বদলে যাওয়া হাওয়ায় একটা দিন আবার সেই স্কুল সাজানো হয়েছে, না কোনো পরিদর্শনের জন্য না, কোনো তদন্তের জন্য না, বরং সম্মানের জন্য। স্কুলের দেওয়ালগুলো এখনও পুরনো ছিল, কিন্তু তাদের ওপর লাগানো পোস্টার নতুন ছিল, মেয়ে পড়াও, নেশা ছাড়ো, মানুষ হও। আর সেই দেওয়ালগুলোর মাঝে দাঁড়িয়েছিল রাজু মিনা, সেই চপরাশি, সেই সাধারণ কাপড়, কিন্তু এখন চোখে ঝুঁকে যাওয়া লজ্জা নেই, বরং একটা স্থির শান্তি ছিল,
কারণ সে জীবন থেকে লড়াই করা নয়, জীবনকে বোঝা শিখে নিয়েছে। আজ সে স্কুলে ঝাড়ু দিচ্ছিল না, বরং শিশুদের চেয়ার সোজা করছিল, জলের ঘড়া ভরছিল, আর প্রত্যেক শিশুকে এমন দেখছিল যেন প্রত্যেকটায় তাকে নিজের পুরনো ভুলগুলোর প্রায়শ্চিত্ত দেখা যায়। গ্রামের লোক ধীরে ধীরে একত্রিত হচ্ছিল। মহিলারা শাড়ির আঁচল ঠিক করছিল, বুড়োরা সেই ছিল, কিন্তু তাদের চোখে ভয়ের জায়গায় বিশ্বাস ছিল, কারণ আজ সেই গ্রামের মেয়ে স্বাতী মিনা আবার ফিরে আসছে।
এবার অফিসার হয়ে নয়, বরং একটা উদাহরণ হয়ে। যখন গাড়ি থামল আর স্বাতী নামল, তাহলে না কোনো সাইরেন ছিল, না কোনো আনুষ্ঠানিকতা, শুধু সরলতা ছিল। সেই সরলতা যা কখনো তার সবচেয়ে বড় শক্তি ছিল। লোকেরা তালি বাজাচ্ছিল না, কারণ এটা কোনো জয়ের মঞ্চ নয়, এটা মানবতার থামা ছিল। স্বাতী মঞ্চে গিয়ে ভাষণ দেয়নি, শুধু এক মুহূর্তের জন্য চুপ থাকল, আর সেই চুপ্পিতে পুরো গ্রাম নিজের পুরনো কণ্ঠস্বর শুনে নিল। তানে, ভয়, চিৎকার। আর তারপর সে বলল যে এই স্কুল তার চাকরির জায়গা নয়, তার জন্মভূমি। আর সে যা কিছু শিখেছে সেটা বই থেকে কম আর দুঃখ থেকে বেশি শিখেছে। সে কারোর নাম নেয়নি, না রাজুর, না নিজের অতীতের, কিন্তু প্রত্যেক শব্দে সত্য ছিল। সে বলল যে মানুষ ভুল হতে পারে, কিন্তু যদি তাকে সংশোধনের সুযোগ না মেলে, তাহলে সমাজও ততটাই দোষী হয়। ভিড়ে দাঁড়ানো রাজু সব শুনছিল, আর তার ভিতরে একটা অদ্ভুত শান্তি ছিল, কারণ তাকে এখন ক্ষমার প্রয়োজন নেই, তাকে পথ মিলে গেছে। প্রোগ্রামের শেষে যখন স্বাতী স্কুলের সবচেয়ে পুরনো কর্মচারীকে মঞ্চে ডাকার বলল, তাহলে সবার দৃষ্টি একসাথে রাজুর উপর আটকে গেল। রাজু ইতস্তত করল, পিছিয়ে যেতে চাইল, কিন্তু স্বাতীর দৃষ্টিতে কোনো চাপ নেই, শুধু বিশ্বাস ছিল। মঞ্চে দাঁড়িয়ে রাজু কিছু বিশেষ বলেনি, শুধু এত বলল, আমি পড়াশোনা করা নই, কিন্তু আজ বুদ্ধিমান। আর সেই এক বাক্য পুরো গ্রামের জন্য শিক্ষা হয়ে গেল। স্বাতী তার হাতে একটা সম্মানপত্র দিল, কোনো পদের জন্য নয়, বরং পরিবর্তনের জন্য। আর সেই মুহূর্তে কারও চোখ শুকনো নয় ছিল। শ্বশুর শাশুড়ি দূরে দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু এবার তাদের অশ্রু হারের নয়, শিকারের ছিল। তাদের বোঝা গেল যে সম্পর্ক ফিরে আসে বা না আসে, মানুষ ফিরতে পারে। সন্ধ্যা ঢলে ঢলে স্কুল আবার খালি হয়ে গেল। শিশুরা হেসে ঘরে চলে গেল, আর রাজু শেষবার দরজা বন্ধ করতে করতে থামল। সে জানত যে এই দরজা এখন শুধু স্কুলের নয়, তার জীবনেরও। ওদিকে স্বাতী গাড়িতে বসে গ্রাম থেকে বাইরে বেরোচ্ছিল। সে কাঁচ থেকে পিছনে দেখল, কোনো ব্যথা নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটা সন্তোষ ছিল যে সে নিজের দুঃখকে অস্ত্র না বানিয়ে পথ বানিয়েছে।
এই গল্প কোনো স্বামী স্ত্রীর আবার মিলনের নয়, বরং সেই জায়গায় পৌঁছানোর যেখানে মানুষ নিজের অতীত থেকে লড়াই করা ছাড়ে আর বর্তমানকে ভালো বানায়। আর হয়তো এটাই মানবতার সবচেয়ে বড় জয় হয়, যেখানে প্রতিশোধ হয় না, শুধু পরিবর্তন হয়। আর সেই পরিবর্তন আগামী প্রজন্মের জন্য আশা হয়ে যায়। আর এখানেই গল্প শেষ হয় না, বরং এখান থেকে আসল শুরু হয়।
একটা এমন শুরু যেখানে মানুষ নিজের অতীত থেকে পালায় না, বরং তাকে স্বীকার করে এগিয়ে যায়। সাথী মিনা আর রাজু মিনার এই গল্প কোনো ভাঙা সম্পর্ককে জোড়ানোর গল্প নয়, বরং ভাঙা মানুষদেরকে জোড়ানোর গল্প ছিল। এটা সেই সত্যের গল্প ছিল যেখানে শক্তি হাত তোলায় নয়, বরং হাত ধরায় হয়, যেখানে পথ থেকে বড় মানুষ আর আইন থেকে বড় মানবতা হয়। সাথী অফিসার হয়ে প্রতিশোধ নেয়নি, বরং পথ দেখিয়েছে, কারণ তাকে জানা ছিল যে যদি দুঃখকেই উত্তর বানিয়ে নেওয়া হয় তাহলে সমাজ কখনো বদলাবে না। আর রাজু, যে দেরিতে সত্যি কিন্তু নিজের ভুলগুলোকে স্বীকার করেছে, সে প্রমাণ করেছে যে মানুষ চাইলে যতটা পড়ুক, যদি ভিতর থেকে বদলানোর ইচ্ছে হয় তাহলে সে আবার দাঁড়াতে পারে। এই গল্প আমাদের এটা শেখায় যে সংশোধন অপমান থেকে নয়, বিশ্বাস থেকে আসে। আর সত্য তখন সবচেয়ে বেশি শক্তিশালী হয় যখন সে শব্দ ছাড়া সামনে আসে। এই গল্প সেই মহিলাদের নামে যারা চুপ থেকে সহ্য করে, আর সেই পুরুষদের নামে যারা কখনো না কখনো নিজের ভুল বুঝে ভালো মানুষ হতে চায়। এই গল্প সেই সমাজের নামে যে প্রশ্ন তো অনেক করে, কিন্তু উত্তর দেওয়া থেকে ভয় পায়। আর সবচেয়ে জরুরি, এই গল্প মানবতার নামে, যে প্রত্যেকবার হারতে দেখা যায় কিন্তু শেষে জিতে নিশ্চয়ই। যদি এই গল্প তোমার চোখ নম করেছে, হৃদয় ছুঁয়েছে বা চিন্তা বদলানোয় বাধ্য করেছে, তাহলে বুঝে নাও মানবতা এখনও জীবিত আছে। কারণ যখন গল্পগুলো সত্য বলতে শুরু করে তাহলে নীরবতাও কিছু বলতে শুরু করে।